কে কি বললো ওটা জেনে নেয়।
তাই কেন সে বলবে কেন? ওনা তো দেখতে তো মনে হয় আল্লাহওয়ালা মানুষ। ভেবে বুঝে বক্তা দাওয়াত করবেন, এটা আমার অনুরোধ। ভেবে বুঝেই দাওয়াত করবেন, আমার অনুরোধ। মানুষ তো মানুষের মেরি ধরিয়ে কালেকশন করতে পারে না, তাহলে তো আওয়ামী লীগ হওয়া লাগবে। আওয়ামী লীগ মানুষের কাছ থেকে মেরি ধরিয়ে চান্দা কালেকশন করিস, মেরিয়ে ধরিয়ে চাঁদা নিয়ে ওরা নিজেরা বড় লোক হয়েছে। তাহলে আপনি যদি মেরিয়ে ধরিয়ে কালেকশন করবেন তাহলে ওয়াজ দেওয়ার দরকার কি? লাঠি নিয়ে লোকের গ্রামের গ্রামে যান, না দিলি পাশায় বাড়ি দেন। আমাদের বাংলাদেশের একজন কাদের মোল্লা ভাই, ইনি হলেন প্রকৃত শহীদ। কথা বলেন ঠিক না ঠিক? আপনি বলতে পারেন ভাই কাদের মোল্লা ভাই কি করে শহীদ হলো আমার একটু জানান। কাদের মোল্লা ভাইয়ের শহীদের রায় হয়ে, কাদের মোল্লা ভাইয়ের ফাঁসির রায় হয়ে গেছে, ফাঁসির রায় হয়ে গেছে, উনি জেলখানার ভিতরে আছেন। যেদিন ফাঁসি দেবেন তার 3 ঘন্টা আগে জল্লাদের যেয়ে বললেন, মোল্লা ভাই আপনার আর ফাঁসিতে ঝোলার জন্য 3 ঘন্টার সময় বাকি আছে। ভাই আপনি আমারই কেন আসেন, এই জায়গায় আসেন ভাই। প্রথম কালেকশন হয়ে গেছে, দ্বিতীয় কালেকশন হয়ে গেছে, তৃতীয় কালেকশন আমরা করেছি না করিনি? তাহলে উনি বলতেছে এত ওয়াজ হচ্ছে, তাহলে আমার মসজিদের কি হবে? তা মসজিদের কি করবে? তাহলে যে টাকাগুলো আমার কাছে দিয়েছেন এগুলো ফিরিয়ে নেন। লোক যদি টাকা না দেয় মেরি ধরি আদায় করব। ওনার অবস্থা মনে হয় তাই না। তা আমি কাজ চালাবো কি করে? উনি মনে হচ্ছে আমার কিনে নিয়ে আইছে। আচ্ছা বলেন, আমরা কালেকশনের জন্য চেষ্টা করিনি? প্রধান বক্তা কোন জায়গায় কালেকশন করে আমার দেখাই দেননি? কোন জায়গায় কালেকশন করে? কিছুদিন আগে আব্দুল্লাহ আলামিন এদিক মাহফিল করে গেছে, কালেকশন করিল? আমির হামজা কোন জায়গায় কালেকশন করে? তাহলে আপনারা জেনে বুঝে নেই ওখান পরে গুজুর গুজুর করতেছেন কে? আমির হামজা 1 লাখ টাকা নিয়ে যায়, কোন জায়গায় 1 টাকা কালেকশন করে? তাহলে আমির হামজা কালেকশন করেন, আমারটা কিনেছেন কেন আপনারা? কথা বলার আগে হিসাব কিতাব করেই বলতে হবে ভাই। আলতু ফালতু কথা বলবেন তো আমাদের ডেকে আপনারা কালেকশন করেন? দেখলি তো মনে হয় ফেরেশতা জিবরাইলি ছোট ভাই। ফাজলামি।
ওদের কে কি বললো ওটা জেনে নেয়।
তাই কেন সে বলবে কেন? ওনা তো দেখতে তো মনে হয় আল্লাহওয়ালা মানুষ।
ভাই আমরা সবাই একসঙ্গে যাব ইনশাল্লাহ, একসঙ্গেই যাব ইনশাল্লাহ। ভেবে বুঝে বক্তা দাওয়াত করবেন, এটা আমার অনুরোধ। ভেবে বুঝেই দাওয়াত করবেন, আমার অনুরোধ। ভেবে বুঝেই দাওয়াত করবেন, এটা আমার অনুরোধ। যদি কালেকশন করবেন তাহলে মোশাররফ ভাইকে সারা রাত রাখতে হতো। তারপরেও তো আমি কালেকশন করেছি, করতেছি, এখনো তো মোনাজাত শেষ হয়নি। আপনার তার আগে এত জ্বালা করতেছ কেন? এতই যদি জ্বালা করে তা নিজেরা করতে পারেন না? ফাজলামি। মানুষ তো মানুষের মেরি ধরিয়ে কালেকশন করতে পারে না, তাহলে তো আওয়ামী লীগ হওয়া লাগবে। আওয়ামী লীগ মানুষের কাছে মেরি ধরিয়ে চান্দা কালেকশন করিস, মেরিয়ে ধরিয়ে চাঁদা নিয়ে ওরা নিজেরা বড় লোক হয়েছে। তাহলে আপনি যদি মেরিয়ে ধরিয়ে কালেকশন করবেন তাহলে ওয়াজ দেওয়ার দরকার কি? লাঠি নিয়ে লোকের গ্রামের গ্রামে যান, না দিলি পাশায় বাড়ি দেন। শোনেন, একটা জিনিসের একটা একটা বেগ থাকে, একবার যদি ব্রেক করা হয় সেই বেগটা নষ্ট হয়ে যায়। আরে ভাই আমি তো চেষ্টা করতেছি। আল্লাহ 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 আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে। ভাই আপনি আমার এখানে আসেন, ভাই আপনি আর একটু কোলাকুলি করি আসেন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, জান্নাতি মানুষ হবে কয় গ্রুপ? তার ভিতরে নবীগা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, সিদ্দিকদের আল্লাহ মাফ করে দেবে। 3 নম্বরে যারা থাকবে তারা হলো শহীদ। কারা? শহীদ জিনিসটা বলা যত সহজ, শহীদ জিনিসটা লেখা যত সহজ, শহীদ হওয়াটা কিন্তু অত সহজ নয়। নিজের জীবনকে রাজপথে বিলাইয়া দেওয়া, গুলির সামনে নিজেকে দাঁড় করাইয়া দেওয়া, এটা যেমন তেমন ইমানের প্রকাশ নয়। হঠাৎ করে গাড়ির তলায় পড়ে মারা যাওয়া আর বন্দুকের নলের সামনে পড়া, দুইটা জিনিস কখনো এক হতে পারে না। আপনাদের এলাকায় নজরুল বলে একটা ছেলে মারা গেছে, গেছে না? বলুন, এ মারা যাবে এটাকে জীবনেও জানতো? এ কিন্তু বাড়ির থেকে বেরিয়েছিল বিশাল একটা কাজে, আসতেছিল আস্তে আস্তে মোটরসাইকেল নিয়ে, পিছন দিক থেকে হঠাৎ করে গাড়ি চাপা দিয়ে মেরে দেবে, এটা কিন্তু চিন্তার বাইরে। আর একটা ছেলে ওই যারা রংপুরের সাইদ, আবু সাইদ। ও জানতো আমি রাজপথে বুক উঁচু করে দিলে গুলি করবে। এই যে দুইজন শহীদ, এই দুইজন শহীদের মর্যাদা এক না, কারণ ও কিন্তু জেনে বুঝেই রাজপথে জীবন দিয়েছে। তাহলে জেনে বুঝে জীবন দেওয়া আর অজান্তে মারা যাওয়া দুইজন এক হতে এক হতে। হযরত আমির হামজার নাম আপনারা শুনেছেন। আমির হামজা উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। শুধু শহীদ হন নাই, আমির হামজার যখন মৃত্যু হয়ে গেল, আমির হামজাকে রাজপথে শোয়ে ওই হিন্দা নামক পাপিষ্ঠা মহিলা বুকটা চিড়ে কলিজাটা বের করেছে। কলিজা বের করে হাইনাদের মতন চিবাইয়ে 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 খাওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু ওই হিন্দা আমির হামজার কলিজাটা চিবাইয়ে খেতে পারেন নাই। যদি হিন্দা আমির হামজার কলিজাটা চিবাইয়ে খেতে পারত, হয়তো হিন্দাকেও জাহান্নামে যাওয়া হারাম হয়ে যেত। এই জন্য কলিজা চিবিয়ে খেতে পারেনি। শুধু তাই নয়, আমির হামজা যখন শহীদ হলো, চোখ তুলে নিল, কান কেটে নিল, নাক কেটে নিল, লজ্জাস্থান কেটে নিল, আঙুল কেটে নিল, নিয়ে নিয়ে একটা ফুলের একটা মালায় গাঁথলো, একটা মালায় পরাইয়া হিন্দা বুকের পরে কেড়ে নাচতে লাগলো আর বলল, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম। ও আমার বন্ধু, শহীদ শব্দটা লেখা বড় সহজ, কিন্তু শহীদ হওয়াটা লেখা বড় সহজ, কিন্তু শহীদ হওয়া বড় কঠিন কাজ। শহীদ সকলের কপালে জোটে না। কথা কি বুঝেছেন আমার? আমার কথা কি বুঝেছেন? এই জন্য শহীদেরা যাবে আল্লাহর জান্নাতে। এখন আমি নবী হতে পারিনি, সিদ্দিক হতে পারিনি, শহীদও আমার কপালে আছে কিনা আমি জানি না। শহীদ কিন্তু হতেও পারে, নাও হতে পারি। তাহলে কি আমি দোজখে যাব? আল্লাহ বলতেছে না, এবার শোনো, তোমাদের জন্য সুযোগটা করে দিলাম। শুহাদাই ওয়াস সালিহিন, সর্বশেষ যারা জান্নাতে যাবে তারা হলো সলিহিন, নেককার নেককারিনী। এবার আসুন যারা কারা সলেহে, যারা কারা সলে, সলে ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি ওক্ত মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সলে ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি ধর্মীয় কাজে সহযোগিতা করে। সলে ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি ধর্মের পক্ষে থাকে। এখন আপনি আমি যদি সলে হতে চাই, নেককার বান্দা হতে চাই, অবশ্যই আপনাকে আমাকে কোরআন হাদিসের পক্ষেই থাকতে হবে। আর এবার বলুন তো, কোরআন হাদিসের পক্ষে থাকলে পরীক্ষা হবে না হবে না? আরো জোরে বলেন, পরীক্ষা হবে কি হবে না? অতীতের লোকদের হয়েছে, তোমার আর আমার বেলায়ও হবে।
সলেহীন নেককার এই বান্দাগুলো যারা হতে পারবে তারাও আল্লাহর কোথায় যাবে? জান্নাতে যাবে। এবার আসুন, কিয়ামতের দিন মুসিবতের কালে গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, সব পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, যে ঘরটা আপনারা নির্মাণ করলেন আল্লাহর ওই ঘরটা ধ্বংস হবে না, আল্লাহর ঘর ধ্বংস হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলবে তোমরা কারা গো? ওই ঘরটা বলবে আমরা আল্লাহর ঘর, জান্নাতে যাও না কেন? তখন বলবে আল্লাহ জান্নাতে তো যাব, তুমি তো তোমার ঘর তৈরি করুনি, করেছিল ওই ব্রজবালার মানুষেরা, করেছিল কায়ুমপুরীর মানুষেরা, ওদেরকে যতক্ষণ জান্নাতে না দিবা ততক্ষণ আমি একা একা জান্নাতে যাব না। আল্লাহ বলবে তাহলে তুমি খোঁজো। মসজিদ হেঁকে হেঁকে বলবে কই সেই মুয়াজ্জিন, কই সেই ইমাম, কই সেই মুসাল্লি, কই সেই জমিদাতারা, কই সেই টাকাদাতারা। কিয়ামতের দিন সবাইকে ডেকে ডেকে মসজিদ আল্লাহর ঘর জান্নাতের দিকে ধাবিত হবে। সেদিন আমরা যারা সলেহীন হয়ে থাকতে চাই তারা ওই মসজিদে চড়েই আমরা জান্নাতে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আপনি সলেহীন হইছেন, ভালো ছাত্র হইছেন, নেককার বান্দা হইছেন, আপনার পরীক্ষা নেওয়া হবে কি দিয়ে? আল্লাহ বললেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই তোমাদের পরীক্ষা নেওয়া হবে ভয় দিয়ে। কিসের ভয়? আল্লাহর ভয়। কিসের ভয়? আল্লাহর ভয়। নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াল জু, তোমাদেরকে না খাওয়াই রাখা হবে, ফল ফসলের ক্ষতি হবে, জানমালের ক্ষতি হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হবে। তোমরা যে ভালো পথে ছিলে এজন্য তোমাদেরকে মামলা দেওয়া হবে। এই পরীক্ষার পরও যারা পাশ করবা তাদের সাথে আমি আল্লাহ পাক আছি। তাহলে ওই পরীক্ষায় পাশ আমাদের করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? এই পরীক্ষায় যারা পাশ করেছে ফাঁসির কাস্টে দাঁড়িয়েও তারা আল্লাহরে ভুলে যায়নি। সেরকম একজন লোক ছিলেন আব্দুল কাদের মোল্লা ভাই। ফাঁসির আর কয়েক ঘন্টা বাকি, 3 ঘন্টা আগে যে জেল দারোগা জল্লাদেরা যেয়ে বলতেছে, স্যার 3 ঘন্টা বাকি আছে। কিসের? ফাঁসির।
আব্দুল কাদের মোল্লা ভাই বললেন, 3 ঘন্টা যখন বাকি, নতুন করে একটু পাক পবিত্র হয় নাই। আব্দুল কাদের মোল্লা ভাই গেলেন গোসলখানায়, গোসল করলেন, পেশাব পায়খানা সারলেন, এবার আসলেন, 2-4 রাকাত নফল নামাজ পড়লেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে বসে গেছে। কয় ঘন্টা বাকি? 2 ঘন্টা চলে গেছে, 1 ঘন্টা সময় আর বাকি আছে। 1 ঘন্টা পরে আল্লাহর বান্দারে কিসে ঝুলানো হবে? ফাঁসিতে ঝুলানো হবে। ইমানদার, সলেহীন, নেককার, আল্লাহ ভীরু লোক শুধু সাদা কাগজে লিখলে হয় না, আল্লাহ ভীরু হতে গেলে দিলের ভিতরে ইমান থাকা লাগে। 1 ঘন্টা বাকি, তিনি প্রস্তুতি নিয়েছেন যে ফাঁসিতে ঝুলবেন। এক পর্যায়ে আরো আধা ঘন্টা বাকি, আধা ঘন্টা পরে জল্লাদের এসে চারিপাশে ঘিরে রেখেছে, এখন আধা ঘন্টা পরে আপনাকে নেওয়া হবে। উনি আবার গোসলখানায় গেলেন, গোসল করলেন, উজু করলেন। উজু করার পরে উনি 10 মিনিট আগে জেলের ভিতরে কামরার ভিতরে গেটে দাঁড়াই আছে, দরজা খুললেই বাহির হবে। ও আমার সাথীরা, দরজা খোলা হলো, উনি সবার আগে ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছে। পিছন দিক থেকে একদল লোক বলতেছে, স্যার একটু আস্তে আস্তে হাসুন, আপনি যে জোরে হাঁটতেছেন আমরা তো হেঁটে পারি না। উনি তখন বললেন, ভাই আমি এই জন্য যাচ্ছি যে তোমরা তাড়াতাড়ি আমাকে ফাঁসিতে ঝুলাইয়ে দাও, আমি আমার চোখে দেখতেছি আল্লাহ রসুল জান্নাতে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করতেছে। ইমানদার বলা খুব সহজ, ইমানের পরে টিকে থাকা খুবই কঠিন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ইমানের পরে টিকে থাকা খুবই কঠিন। অনেক আলেম ওলামারা ইমানের পরে টিকে থাকতে পারেনি। আমাদের বাংলাদেশের একজন বড় আলেম, নাম তার শোলাকিয়ার ইমাম ফরিদউদ্দিন মাসুদ, তিনি তার ইমানের বলে টিকে থাকতে পারেনি। কথা বলেন ঠিক না বে ঠিক? তারপরে আর একজন বলেছিল, শেখ হাসিনা আপনি জান্নাতি, কফিল উদ্দিন সাহেব, না কফিল উদ্দিন না বলি, কফিল উদ্দিন সাহেব, তিনিও তার ইমানের পরে টিকে থাকতে পারেননি। কথা বলেন ঠিক না বে ঠিক? আর একজন মসজিদের খতিব, ওই যে বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন সাহেব, তিনিও তার ইমানের পরে টিকে থাকতে পারেন নাই। এই লোভে, এই তৃষ্ণা, এই লোভে আকাঙ্ক্ষায় তিনি তাদের ইমান বিক্রি করে ফেলেছে। কথা বলেন আমার ভাইয়েরা, জনগণ জিজ্ঞেস করলো, কিভাবে আপনি বুঝলেন রসুল আপনার জন্য অপেক্ষা করতেছে? আব্দুল কাদের মোল্লা ভাই বললেন, তোমরা যেটা দেখতে পাচ্ছ না আমি সেটা দেখতে পাচ্ছি। আমি আমার অন্তর চক্ষু দিয়ে দেখতেছি আল্লাহর নবী জান্নাতের সিঁড়িতে আমার জন্য দাঁড়িয়ে বলতেছেন, আব্দুল কাদের মোল্লা, 23টা বছর তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে দোয়া করেছো, আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দাও, আল্লাহ তোমার মৃত্যু কবুল করেছে, আসো আমি তোমাকে নিয়ে জান্নাতে চলে যাব। আর আমি স্পষ্ট করে দেখতেছি জান্নাতটা নতুন করে সাজানো হয়েছে। আমি নবীকে জিজ্ঞেস করলাম, কাদের জন্য জান্নাত সাজানো হচ্ছে? নবী মিসকে হাসি দিয়ে বললেন, কাদের মোল্লা, তোমার দোয়া মালিকের কাছে কবুল হয়ে গেছে, তোমার জন্য জান্নাত নতুন করে সাজানো হয়েছে। আর একটু সামনে যান, শহীদ কারে বলে, শহীদের মর্যাদা কোথায়? আর একটু সামনে যান। এবার কাদের মোল্লা ভাইয়ের ফাঁসির মাত্র মিনিট খান সময় বাকি আছে, এখনো জম টুপি পরানো হয়নি, এখনো জম টুপি পরানো হয়নি। কাদের মোল্লা ভাই বলতেছে, তাড়াতাড়ি কাজটা শেষ করো। জল্লাদেরা বলতেছে, এত তাড়াহুড়া করতেছেন কেন? উনি বলতেছে, তোমাদের নাকি কি একটা নতুন গন্ধ পাচ্ছ? পাঁচজন জল্লাদ ছিলেন, চারজন নীরব থাকলেন, একজন বললেন, স্যার আমি তো নাকে একটা নতুন আতরের গন্ধ শুকতে পাচ্ছি, আমি মনে মনে ভাবতেছিলাম আতরের গন্ধটা আপনার কাছ থেকে আসতেছে। কাদের মোল্লা ভাই বললেন, না, আমার রুহুটা নিয়ে যাবার জন্য আল্লাহর ফেরেশতারা চারিপাশে আমাকে ঘিরে রেখেছে, ওই ফেরেশতার গন্ধ আমি এখন নাকে শুকতেছি। ও আমার ভাইয়েরা, এর নাম হলো শহীদ। এরকম শহীদ মৃত্যু আল্লামা সাঈদীরও হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী 13টা বছর জেলখানায় থাকার পরে এই স্বৈরাচারেরা তাকে ইনজেকশন দিয়ে মেরে দিয়েছে। দেয়াল চাপা মরে গেলে মানুষ শহীদ হয়, আগুনতে পুড়ে মারা গেলে মানুষ কি হয়? শহীদের মর্যাদা পায়, কিন্তু শহীদ হয় না। প্রকৃত শহীদ যারা রাজপথে জীবন দেয়, কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য? দিনের জন্য, ধর্মের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য। আমাদের শেষ দাবি হলো, যতদিন আল্লাহ আমাকে বাঁচাই রাখে, আপনাকে বাঁচাই রাখে, কিসের পক্ষে থাকতে চাই? জোরে বলেন, কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ আল্লাহ এই হাতগুলো রে, আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে। নারায়ে তাকবীর।
আল্লাহ কোরআনের জন্য আমাদেরকে কবুল করুক, মৃত্যুর আগ পর্যন্ত ধর্মের পক্ষে থাকা তৌফিক দান করুক। বন্ধুগণ, মাঝখানে একটু ব্রেক হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে ওনাদের দুর্বলতা নয়, আমারও দুর্বলতা নয়, ওনারা চাচ্ছে মসজিদটা হয়েই যাক, আমরাও তো তাই চাচ্ছি নাকি? আচ্ছা, আমরা এখানে কেউ মসজিদের বিপক্ষে? কিন্তু যে পরিমাণ আশা করা হয়েছিল যে 4-5 লাখ টাকা উঠবে, সে তত টাকা মনে হয় হয়নি, এই জন্য মনে একটু কষ্ট। আচ্ছা, এবার আমি দোয়া করব। আচ্ছা বলুন তো, এখানে আমরা যারা এখানে উপস্থিত আছি, বাপ মা কবরে যায়নি? তাহলে বাপ মার জন্য একটু দোয়া করা হবে। দোয়া করার আগে ওনারা যে কথাটা বললেন, দোয়া করার আগে 10টা হাজার 5টা হাজার টাকা দেওয়ার মতন আর দুই একজন লোক কি আছেন? থাকলে একটু দেন, অনেক অতিথির নাম লেখা। আর সেই ফাঁকে আমরা সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি, সবাই পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি কেউ থাকেন নামটা বলবেন, আমি ঘোষণা করে দিব। যদি কেউ থাকেন নামটা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যালো ভাই, পাশে ভৈরবা না ভৈরব, ভৈরব 1 ডিসেম্বর আমার মাহফিল আছে। ভৈরবের লোক এখানে কেউ আসছেন? যদি না থাকেন তাহলে ভৈরববাসীদের জানাই দিতে হবে, আগামীতে আমি আসবো, কালেকশন করব না, অন্য বক্তাদের কালেকশন সেরে নেবেন আপনারা। আমাকে পারলি দাওয়াত করবেন, না পারলে দাওয়াত করার দরকার নেই। কষ্ট করব, পরিশ্রম করব, এত মেহনত করব, আরে ঠুস মারা কথা আমি শুনতে রাজি না। কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, টাকা দিতে পারলে নিয়ে আসবেন, না হয় নিয়ে আসেন না। বাংলাদেশে 1 টাকায় 4টে বক্তা পাওয়া যায়, সেই টাকা সেই বক্তাদের নিয়ে আসবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে জামবেও অতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহুম্মা আমিন।
কালেকশন একটু বলে দিই কয় টাকা হয়েছে।
তো বলেন ভাই, কালেকশনের টাকাটা একটু বলে দেবে, বলুক। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের যে কালেকশন হয়েছে 2,50,575 টাকা আজকের এই মাহফিলের নগদ কালেকশন। আর রোড কালেকশন আমরা করেছি 25,000 টাকা। সর্বমোট আসছে 2,75,575 টাকা।
2,75,000 টাকা কালেকশন, এটা নগদ নগদ।
জি, 2,75,575 টাকা নগদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা 4-5 লাখ টাকা হলে একটু ভালো হইতো, এটা তো আমরা বুঝি রে ভাই, কিন্তু যদি লোক না দেয়, বাকি আছে সেগুলো মিলে হয়তো হয়ে যাবে। তো আমরা আল্লাহর কাছে সবর্দ করি, আমরা হাজারো চেষ্টা করলেই মসজিদ আমরা করতে পারবো না যদি আল্লাহ রহমত না হয়। আর আল্লাহ যদি রহমত হয় তাই অল্প জিনিসই অনেক আল্লাহ বরকত দেবে। এই জন্য আমরা আল্লাহর পরে তাওয়াক্কুল করি ভাই। কিছুটা আমরা চেষ্টা করেছি, এবার বাকিটা কার কাছে ছেড়ে দেই। দেখবেন আমি বলে গেলাম, আমি বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, যদি আল্লাহ আমাদের সহায় থাকে আগামী বছর মাহফিল করার আগেই এই মসজিদের ছাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আশায় থাকি, আমরা নিরাশ হব না। বিএনপি জামাত ইসলাম চেষ্টা করেছিল, কেলাও সিটটি পারিনি, রহমত করেছেন কে? শেখ হাসিনা পালাইছে। তো এরকম আশায় থাকি আল্লাহ বরকত দিলে মসজিদের ছাদ ঠিকই হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে আমাদের দিকে একবার নজর করে দেখো। দেখতে দেখতে কখন জানি রাত 12টা বেজে গেছে। আল্লাহ তাআলা সূরা জুমারের একটি আয়াত।